আজকের এই ছোট্ট ভিডিওটা আশা করি সকলেরই মন ছুঁয়ে যাবে। এক ভক্তের আরতি, বা বলা যেতে পারে মৃত্যু পথযাত্রী এক ভক্তের স্বপ্ন শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে এইটি সংগৃহীত। সেখান থেকেই সবার জন্য, সঙ্গে সঙ্গে আমিও সমৃদ্ধ হলাম। শুয়ে আছি, জীবনের শেষ প্রান্তে বোধহয় চলে এসেছি, সেই ভক্ত বলছেন যিনি মৃত্যু পথযাত্রী। চেষ্টা করছি ঠাকুরকে স্মরণ করতে। এক সময় দেখি সত্যি ঠাকুর আসছেন। ঠাকুরকে বলি, একটু রস ঠাকুর, তোমার সঙ্গে যাব, একটু পবিত্র হয়ে আসি। ছুটলাম শ্রীরামকৃষ্ণ পুত গঙ্গায় ডুব দিতে। স্বচ্ছ জল বয়ে চলেছে, প্রত্যেক ঢেউয়ে শ্রীরামকৃষ্ণ যেন অপূর্ব নৃত্য করছেন। ভোরের সূর্যের কোমল ছটায় চারিদিক যেন শ্রীরামকৃষ্ণময়। জয় ঠাকুর বলে ডুব দিলাম। আমার মাথা থেকে গোটা গায়ে শ্রীরামকৃষ্ণ জলবিন্দু গড়িয়ে পড়তে থাকলো। প্রত্যেক জলবিন্দুতে শ্রীরামকৃষ্ণ। ভাবতে লাগলাম, এরকম আনন্দ তো আগে কোনোদিন পাইনি। আনন্দে ভাসতে ভাসতে ফিরে ঠাকুরকে গিয়ে বললাম, আর একটু রস, তোমাকে শেষবারের মতো একবার পুজো করে আসি। বাগানে ফুল তুলতে গিয়ে দেখি, উমা, এত থোকা থোকা শ্রী রামকৃষ্ণ ফুল। মনে মনে বললাম, ঠাকুর আজ তোমারই ফুল, তোমারই পুজো করব। ফুল দিয়ে সাজিয়ে আরতি করার সময় প্রদীপের আলোয় দেখি ঠাকুরের সেই সুন্দর চোখ দুটো জল জল করছে। শুনেছি আরতির সময় প্রদীপের আলোয় ভগবানের চোখ দেখলে নাকি আর জন্ম হয় না। শেষ নৈবেদ্য আর নিবেদন করে তারই একটু প্রসাদ গ্রহণ করে বিছানার কাছে আসতেই অবাক হয়ে গেলাম। দেখি বিছানায় মা বসে আছেন। আনন্দে মার কোলে মাথা দিয়ে শুয়ে পড়ে দু হাতে মাকে জড়িয়ে ধরলাম। মাকে বললাম, জীবনে সব হয়তো ঠিক কাজ করিনি, তুমি ক্ষমা করে দিও। মা হাসতে হাসতে বললেন, সে কি বাবা, আমি তো তোমাদের সবাইকে সমস্ত ময়লা ঝেড়ে পরিষ্কার করে দিয়েছি। আর বলেছিলাম না শেষে ঠাকুরই আসবেন। ওই দেখো, চেয়ে দেখি পতিত পাবন হাসি মুখে দাঁড়িয়ে হাত বাড়িয়ে আছেন। এই তো আমাদের ঠাকুর। মা তো বলেইছিলেন শেষের দিনে ঠাকুরই আসবেন আমাদের নিতে, তাই না? ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন ঠাকুর। ঠাকুর তো অন্তর্যামী, সঙ্গে সঙ্গে আমাদের মাও।
এত সুন্দর লেখাটা যদিও সংগৃহীত, এক ভক্তের মনের বাসনা আমাদের সকল ভক্তেরই তাই। উনি যেন আমাদের সামনে থেকে দাঁড়িয়ে থাকা নেতা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ, সকল মহারাজের চরণে শতকোটি প্রণাম।